আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। আজকে আমি বেগুন দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছি, খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করছি। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন আমি এখন রান্নাটা করতেছি, কারণ শুটকি দিয়ে যদি বেগুন দিয়ে রান্না করে খাওয়া যায় খুব ভালো লাগে, না খেলে আপনারা বুঝবেন না। আপনারা অনেকেই বাসায় হয়তো শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করে খান, কিন্তু আমার মতন এরকম করে রান্না করে খেলে আপনাদের অনেক ভালো লাগবে। না খেলে আপনারা বুঝবেন না আমি যেরকম করে রান্না করতেছি। তো আপনারা দেখতেই পাচ্তেছেন আমি ঘরে থাকা খুব অল্প করে মশলা দিয়েই আমি রান্না করতেছি শুটকি তরকারিটা, কারণ এই তরকারিটা রান্না করতে গেলে কোনো ঝামেলা নাই, কোনো প্রকারে প্রেশার নেওয়া লাগে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তরকারিটা রান্না করে খাওয়া যায়। তো আমি শুটকি দিয়ে তো আপনারা দেখছেন আমি ফেওয়া মাছের শুটকি এখানে দিছি, তার সাথে আমি আলুগুলো দিয়ে দিছি, কারণ আলুটা একটু কষাতে একটু টাইম লাগবে, আর বেগুন দিলে সাথে সাথে হয়ে যায় পাঁচ মিনিটে, যার কারণে আমি আলুটা আগে থাকতে কষাই নিছি, সিদ্ধ এখন হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্তেছেন বেগুন আমি অনেকগুলো কেটে নিছি, আধা কেজি এখানে বেগুন ছিল। তো আমি সবগুলো বেগুন দিয়েই তারপর আমি শুটকি দিয়ে রান্না করতেছি। তো দেখতেই পাচ্তেছেন এখন আমার এই তরকারিটা খুব অল্প হয়ে গেছে, আরও একদম অল্প হয়ে যাব তরকারিটা, কারণ এই তরকারিটা যত চুলায় রেখে তারপরে লাড়াচাড়া দেওয়া যায় মানে শুকানো যায় ততই ভালো লাগে। তো আমার তরকারিটা যেহেতু রান্না হয়ে গেছে এখন আমি বাগার দেব তরকারিটা, কারণ শুটকি মাছের তরকারি যদি রান্নার পর যদি এরকম করে বাগার দেওয়া যায় খাবারের স্বাদটা আরও বেড়ে যায়। কারণ আপনারা অনেকেই ঘরে রান্না করে খান, কিন্তু আমার মতো এরকম করে রান্না করে একবার আপনারা খেয়ে দেখবেন, আসলেই অনেক ভালো লাগে। আর আমার এই রান্নাটা কেমন লাগছে আপনাদের মাঝে আমি শেয়ার করছি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন।
মূলত এই শুটকি তরকারিটা যদি বেগুন দিয়ে যদি চাপা শুটকি দিয়ে রান্না করা যায় খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে চাপা শুটকিটা ছিল না, কারণ আমার কাছে ছিল কক্সবাজারের ফেও মাছের শুটকি, আমি তাই দিয়ে রান্না করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ খেতে খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্তেছেন আমি কিভাবে রান্নার পর আমি আবার তরকারিটা বাগার দিলাম। বাগার দিলে আসলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, না খেলে আপনারা বুঝবেন না। অবশ্যই আপনারা বাড়িতে এরকম করে ট্রাই করে দেখবেন, আর আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই বেগুন তরকারি রান্নাটা কেমন হয়েছে শুটকি দিয়ে। যেহেতু আজকে আমি শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করছি, তো এই খাবারটা খাদিজা খেতে পারবে না। তরকারিটাতে প্রচুর আমি ঝালও দিছি, কারণ শুটকি তরকারি বলে কথা, ঝাল না দিলে ভালো লাগে না খেতে। তো এইখানে আমি আবার একটু খাদিজার জন্য আবার মুরগি তরকারিও রান্না করছিলাম, ও ছোটো মানুষ যেহেতু খাবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।